ব্যারাকপুর মানেই দাদা বৌদির হোটেল বিরিয়ানি, ডিবাপির বিরিয়ানি, গান্ধীঘাট, অন্নপূর্ণা মন্দির, আরও কত কি। তো চলো দেখে নিই এক ঝলক। হ্যাঁ, সবটা জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আজকে সারাটা দিন আমার সঙ্গে এনজয় করো।
ও মালকিন কেমন খাচ্ছ?
কি বলছে?
ও মালকিন কেমন খাচ্ছ?
হ্যালো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, আবার আজকে গুরু পূর্ণিমা একই দিনে পড়েছে।
আনন্দে সুখী হয়ে নাচে।
কি ভালো দিন বলো তো। আজকের এই শুভক্ষণে আমার পরিবারের সকল বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ আবার নিয়ে চলে এলাম। তো চলো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে সিন্নি দিয়ে একটু নারায়ণকেও পুজো দিলাম। তো আমাদের লক্ষ্মী নারায়ণের পুজো, আর লক্ষ্মী নারায়ণই আমরা করছি দুজনে বসে, বুঝলে তো বন্ধুরা। তো সকলের মঙ্গল কামনা করি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো ঠাকুর। আর এই দেখো আমার গোপু সোনা।
তো বন্ধুরা গুড মর্নিং। এখন ঘড়ির কাঁটা বলছে 11টা ছুঁই ছুঁই। তো যাই হোক, আজকে গুরু পূর্ণিমা, তো পুজো টুজো দিয়ে নিলাম, দেখতেই পেয়েছো, সাজুগুজো করে নিয়েছি। হ্যাঁ, নেমন্তন্ন আছে, বেরোচ্ছি অনেক দূরে, তাও দেরি হয়ে গেল। এই যে আমার দাশুবাবুও রেডি। তো চলো বেরিয়ে পড়ি, তারপর কথা হবে, ঠিক আছে? Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো বেরিয়ে পড়ি, পরে আবার আসছি। টাটা। এখন
ওই দেখো দাশুবাবু চলেছে, আর আমরা বেরিয়ে পড়েছি, বুঝতে পারছো যাচ্ছি কোথায়। আজকে নেমন্তন্ন তো আছেই, কিন্তু সেই রথ দেখা কলা বেচার মতো আমি বেরিয়ে পড়েছি।
ছোটই হুম, এও বেশি না, কয়টা মাত্র। এটা কি জোড়াবাগানের সেই পুজোর প্যান্ডেল?
হ্যাঁ, এটা জোড়া বাগানের না, এটা কি জানি কি একটা নাম,
আমি জোড়াবাগান শুনেছি কিন্তু আর আসিনি কোনো।
জোড়া বাগান পুজো ওদিকটা।
না না, এটা মনে পড়েছে, এটা হচ্ছে আহিরিটোলার প্যান্ডেল হচ্ছে, জোড়াবাগান ফেলে এসছি, এইটা আহিরিটোলার প্যান্ডেল। আসলে সামনে তো পুজো এসে গেছে, আর থিম পুজো করলে তো তার প্যান্ডেল তাড়াতাড়ি শুরু হয়ে যায়। আর কি, সামনে তো শ্রাবণ মাস, এই তো আর কটা মাস তারপরেই পুজো। তো থিম পুজো হলে তো খুঁটি পুজো হয়ে গেছে, তাই পুজো প্যান্ডেলও শুরু হয়ে গেছে, আমাদেরই হয়ে গেছে।
লিফট কোন দিকে তো বুঝতে পারছি।
তাও আমাদের ওই ব্লগটা এখনও তোমাদের দেওয়া হয়নি বন্ধুরা, এর পরে দেবো। তো যাই হোক, গল্প করতে করতে দেখো আমি কিন্তু চলে এসেছি আমার গন্তব্যে, নেমন্তন্ন যেখানে। তো এই দেখো সামনে দেখলাম কি সুন্দর একটা পুকুর, তাকে বাঁধিয়ে এখানে কত মাছ চাষ হয়েছে। তো যাই হোক সেটা দেখছি, কিন্তু বৃষ্টি পড়ছে, বুঝলে তো বন্ধুরা। আর আমি নেমন্তন্নে এসে গেছি আমার এক প্রিয় মানুষের বাড়ি। বাইরের পরিবেশটা কত সুন্দর, তাই তোমাদের বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো, চারতলার ওপর তো, তাই লিফট কোথায় খুঁজে বেড়াচ্ছি, চলো লিফটে উঠে পড়ি। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমার দাশুবাবুর পায়ে ব্যথা, সঙ্গে তো আমার আছেই। তো যাই হোক দেখো লিফটে উঠে চলে এসেছি, তো ভেতরে যাওয়া যাক। আর দেখো এই যে আমি বলছি এইটাও দেখাতে ক্যামেরায়, কারণ কত সুন্দর করে সাজিয়েছে গেটটাও। দেখো এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আর সঙ্গে এই সামনে ঠাকুরের জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো এই দেখো বাবাকেও একটু চলো সবাই মিলে প্রণাম করে নিই, আমিও করি তোমরাও করো।
ভালো আছো? চিনতে পারছো?
হ্যাঁ, আমি দাদাকে চিনতে পারিনি।
তাহলে এক কাজ করি, একটু খিচুড়ি দিই, একটু পোলাও দিই। খিচুড়ি হবে না, তাহলে পোলাও, পোলাও, ধোকা আর ছানা।
ছানা, ব্যাস।
হ্যাঁ, আর চাটনি আর বেগুনি আর চাটনি।
আর একটা বেগুনি, আর বেগুনি মাকে একটা দিস. আর পোলাও মাকে এইটুকু দিবি, মা কিন্তু খায় না।
ঠিক আছে। হ্যাঁ, এই তো এইটুকু এইটুকু আমি ওই মাপেই দিচ্ছি।
এত সুন্দর করে সাজিয়েছে, তাই আমি বারবার দেখছি। আর আমার লালাকেও বললাম একটু লালা সুন্দর করে ক্যামেরা করে দে, দয়াল বাবাকে কি সুন্দর লাগছে। তো চলো প্রসাদও খেয়ে নিচ্ছি। এই দেখো দাশুবাবুর খাওয়া হয়ে গেছে, আমি এখনও প্রসাদ খাচ্ছি।
ঠিক আছে।
আর এইবার চলে এসেছি বন্ধুরা আমরা দুপুরের মেইন কোর্সে খাওয়া দাওয়ায়। তো কত কিছু হয়েছে চলো দেখে নিই। এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি। মেনুতে ছিল লুচি, আলুর দম, খিচুড়ি, বেগুনি, লাবড়া মানে পাঁচ তরকারি দিয়ে একটা সবজি, ছানার কোপ্তা কালিয়া, ধোকা, আমের চাটনি, পাঁপড়, পায়েস, প্রচুর খাওয়া। তো চলো তোমাদেরকে, ও পোলাও ছিল, পোলাওটা আমি খাইনি তাই বলতে ভুলে গেলাম। তো যাই হোক এই দেখো আমি তাই দেখিয়ে দিচ্ছি, এই যে পাতের মধ্যে কত আর খিচুড়িটা আলুর দমটা টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, গরম গরম।
দেখেছিলাম দাদা এত ফ্যাটি ছিলেন না, রোগা ছিল, অনেক রোগা ছিল। ওই জন্য আমি ঢুকে ভাবছি অনন্যাদি একা এসছে।
এই নিচে।
ও মালকিন কেমন খাচ্ছ?
এই কি বলছে?
ও মালকিন কেমন খাচ্ছ?
মালকিন তো ডিগবাজি খেয়ে গেছে।
আগে তার আগে মালকিন খাওয়ার আগে ডিগবাজি খেয়ে গেছে। মালকিন আর লোককে কি খাওয়াবে?
আমরা খাওয়া দাওয়া সেরে যাই হোক হাসি মজা করে এইবার কিন্তু বেরিয়ে পড়েছে, আর সঙ্গে বৃষ্টি পড়ছে দেখো।
বৃষ্টি পড়ছে, চল এবার বাড়ির পথে যাওয়া যাক।
আর দেখো বন্ধুরা, একেই বলে রথ দেখা কলা বেচা। নেমন্তন্নে এসছি, আবার ঢুকে পড়েছি দেখো শপিং করতে মার্কেটিং। তো মোড়ে চলে এসেছিলাম। আর এই দেখো সংসারের যেগুলো লাগবে ভাবলাম যে এগুলো কেনা হয়নি, তো চলো যখন দাঁড়িয়ে আছি এগুলো একটু ঢুকে পড়ে চটপট, গাড়ি তো আছেই, কিনে নিই। আমি এখন খুঁজে বেড়াচ্ছি কাকুর জন্য কর্নফ্লেক্স।
ও
গৃহিণী কিনা জানি না, কিন্তু যাই হোক দাশুবাবুর তো পায়ে ব্যথা, ভাবলাম দাশুবাবুকে গিয়ে আবার সেই যেতে হবে, তো এখানে সামনেই যখন। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে নেমন্তন্নে এসেছিলাম ব্যারাকপুরে। আর ব্যারাকপুর মানেই তো দাদা বৌদির বিরিয়ানি স্পেশাল। এই দেখো দাদা বৌদির হোটেল। তো চলো এই যে আমি কিন্তু আজকে খাইনি, কারণ পেটটা তো ভরা, এর আগে আমি খেয়ে গেছি। আমার লেডিস ক্লাবের বন্ধুদের সাথে এসে দারুণ টেস্ট কিন্তু, জুসি জুসি মাটন, তার সঙ্গে ডায়মন্ড ফিশ ফ্রাই আর মাটন। বিরিয়ানির টেস্টটা কিন্তু ব্যাপক ছিল, ব্যাপক, এখনও আমার যেন মুখে লেগে আছে। আজকে তো গুরু পূর্ণিমা, তাই এসব তো খাওয়া চলবে না, তাই আর খেলাম না। এইবার চলে এসেছি দেখো আমি ব্যারাকপুরের খুব সুন্দর একটি প্রাচীন মন্দির, অন্নপূর্ণা মন্দির। তো চলো, এর আগেও আমি এসে ঘুরে গেছি, আজকে নিয়ে এসেছি আমার কর্তাবাবুকে। ওই দেখো দাসুবাবু যাচ্ছে, আর এখানে লেখা নো ফটোগ্রাফি, কিন্তু সেটার মানে কে আমাকে তাই দাসুবাবু ইশারা করে দেখালো, যেই তো আমি ক্যামেরা করছি। আমি তো জানি এর আগে আমি এসেছি, শুধু মায়ের ফটো তোলা বারণ, বাইরের মন্দিরের তোলা কোনোটাই বারণ না। তাই দেখো আমিও কিন্তু ঘুরে ঘুরে তুলছি, মন্দিরটা দেখাচ্ছি। আর একদম যেন দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে করা। দেখো কি সুন্দর, ওই যে পিছনে দেখা যাচ্ছে শিব মন্দির। আর এইটা দেখো নাট মন্দির, একদম যেরকম দক্ষিণেশ্বরে আছে সেই রকম। তো দারুণ লাগলো।
গভর্নমেন্ট থেকে সব হচ্ছে,
আমার কর্তাবাবু বলল হ্যাঁ খুব সুন্দর। তো এইবার চলেছি দেখো
কিছু মিউজিয়াম ফিউজিয়াম হচ্ছে আর কি।
গান্ধীঘাটের উদ্দেশ্যে। অন্নপূর্ণা মন্দির থেকে পায়ে হেঁটে গেলে 5-7 minute, আর গাড়িতে তো ভু।
Government of West Bengal assistant.
এই দেখো চলে এসেছি আমি গান্ধীঘাটে।
কি সুন্দর বল, সবুজে সবুজ। তাও এখন কিরকম সব নোংরা হয়ে, তখন কিন্তু কি সুন্দর। এর ভেতর পিকনিক হয় রে।
পরিষ্কার ভেতরটা।
হ্যাঁ, গান্ধীঘাট আসে না লোকে পিকনিক।
আমি গেছিলাম বন্ধুরা বিকেলবেলা, তো বৃষ্টির ওয়েদার, তাই সূর্যি বাবা ঢলে পড়া সেটা আর তোমাদের দেখাতে পারছি না, কিন্তু দারুণ লাগছিল আকাশটাকে দেখতে। আর এই সময় চলছিল জোয়ার, তাই নিচেও নামতে পারলাম না। যাই হোক, একটু ফটো সেশন করে ঘুরে ফিরে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা অনেকটা দূরে, প্রান্ত থেকে ওপান্ত, মানে তেপান্তরে যাওয়া, আর সঙ্গে পড়ছে বৃষ্টি। তো সেই জন্য আজকের ঘোরাঘুরিটা হয়েছিল কিন্তু মাস্ত মাস্ত, যাকে বলে দারুণ দারুণ ব্যাপক লাগছিল গাড়ির মধ্যে বসে বাইরে বৃষ্টিটা রাস্তার উপভোগ করতে, আর ঘোরাফেরাটাও দারুণ হয়েছিল। তো পায়ে পায়ে চলো চলেই এসছি অনেকটা রাস্তা পেরিয়ে। আর এবার বলি, আমার যেসব বন্ধুরা কলকাতার বাইরে আছো, তো তারা কিন্তু দেখে নাও একদিনে ভ্রমণের কলকাতা। তো এই গান্ধীঘাটটা কিন্তু একটা আমাদের দর্শনীয় স্থান, সঙ্গে এই অন্নপূর্ণা মায়ের মন্দির, ঠিক দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের একদম হুবহু। আর এইবার চলেছি দেখো আমি কলকাতার ঐতিহ্য, এই যে টাট্টু ঘোড়াগুলো, এই দেখো কি সুন্দর চলছে বিকেলবেলার এই উপভোগটা কিন্তু দারুণ। দেখেছো শয়ে শয়ে দাঁড়িয়ে রয়েছে টাট্টু ঘোড়া, যেটা নাকি কলকাতার এখনো ঐতিহ্য রয়েছে। কলকাতার বন্ধুরা তো জানোই জায়গাটা কোথায়, কিন্তু বাইরের বন্ধুরা তো জানো না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো
একটা সুন্দর কমেন্ট করে বলো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে বন্ধুরা, তারা চটপট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখবার জন্য। আর বন্ধু তোমরা একটু শেয়ার করো, কারণ শেয়ার করলে যারা এখনও গান্ধীঘাট যায়নি, অন্নপূর্ণা মায়ের মন্দির দেখেনি, আর দাদা বৌদি বিরিয়ানি খায়নি
তাদের জন্য। আর ব্যারাকপুর স্টেশনের গায়েই কিন্তু একদম উল্টো দিকেই কিন্তু দাদা বৌদির হোটেল, তাই যারা কিন্তু যেতে চাও কোনো অসুবিধা নেই। আর দাদা বৌদির হোটেল থেকে টোটো বা অটোরিকশা মেলে সেখান থেকে গান্ধীঘাট অন্নপূর্ণা মায়ের মন্দির চলে যেতে পারো।
সেই
পাশে কিন্তু আবার একটু ফুচকা পাড়া আছে, যারা ফুচকা প্রেমী যেতে পারো, তবে সন্ধ্যাবেলা। যাই হোক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন video. Thanks for watching.